কতক্ষণ? কত? 3000, 5 টাকা, 6 টাকা, 46, 48, 5000, 5200, 5200, 5200, 5400, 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 5400 টান। 5200, 3000, 32 টাকা, 14 টাকা, 14 টাকা, 8 টাকা, 4000, 4000, 12 টাকা, 6 টাকা, 46, 46 কত? 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000 টান। ওই 4800। কতক্ষণ? কত? 3000, 32 টাকা, 14 টাকা, 14 টাকা, 8 টাকা, 3800, 8 টাকা, 4000, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 4 টাকা, 4400, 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 4 টাকা। হয় 4200।
কত? আয় 3000, 3000 একা, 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 টাকাটা লাভেন হাজার, 3000, 3000 একা, 3000, 1200 টাকা, 3000, 3000 একা, 3000, 3100, 3100, 3100, 31 একা, 3100, 31 একা, 3100, 31 একা, 32 একা, 32, 3300, 3300, 33, 3300, 3400, 34, 3500, 3500, 3600, 3600 একা, 36, 3700, 3700, 3700, 3700, 3700, 37 একা, 3700, 37 একা, 3700, 37 একা, 3700, 3700, 37 টানেন, টানেন।
3700 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
তো বন্ধ গেল কই? পাকা 1500, পাকা 1500, পাকা 1600, পাকা 1700, পাকা 1800, পাকা 1800 টাকা, পাকা 1800 টাকা, পাকা 1900 টাকা, পাকা 2000 টাকা, পাকা 2000 টাকা, পাকা 2000 টাকা, 2000, পাকা 2000, পাকা 2000, পাকা 2000 একা, পাকা 2000, পাকা 2000 একা, পাকা 2000।
কয়টা ফ্লাইট মুবারক ভাই? 7 রাত তো দুপুর বাইরে লাগবে। হ্যাঁ, একটা দিতে পারি দেখতে।
আপনি না ভাই, পাকা 2000 তিনজন, পাকা 2000 তিনজন, পাকা 2050, 21 কেরা, পাকা 2100 কেরা, 2100 ডবল, 2100 ডবল, বেশি কন, 2100 ডবল, বেশি কন, 2200, 2200, 2200, 2150 দিয়ে আমরা কেন দিচ্ছি, 2200 কন, 2150, 2200 কন, 2100, আচ্ছা 2100 দেন, 2100 দেন।
পাইকার জায়গা বাড়ি সেগুলো, পাইকার জায়গা বাড়ি সেগুলো, পাইকার জায়গা বাড়ি সেগুলো, পাইকার সেগুলো, পাইকার জায়গা বাড়ি সেগুলো, পাইকার।
3500, 3500।
এই যেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো, পাইকার জায়গা বাড়ি সেগুলো, পাইকার জায়গা বাড়ি সেগুলো, পাইকার জায়গা বাড়ি সেগুলো, পাইকার।
3600, 3600, 3600, 3700, 3800।
এই যেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো, পাইকার জায়গা বাড়ি সেগুলো, পাইকার জায়গা বাড়ি সেগুলো, পাইকার জায়গা বাড়ি সেগুলো, পাইকার।
4000, 4200, 4200,
এই যেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো, পাইকার জায়গা বাড়ি সেগুলো, পাইকার জায়গা বাড়ি সেগুলো, পাইকার জায়গা বাড়ি সেগুলো, পাইকার।
4300, 4300, 4300, 4400, 4500,
এই যেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো,
4600, 4600, 4600।
ডাবল, এই যেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো, পাইকার জায়গা বাড়ি সেগুলো, পাইকার জায়গা বাড়ি সেগুলো, পাইকার।
48, 48, 49, 49,
এই যেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো, পাইকার জায়গা বাড়ি সেগুলো, পাইকার জায়গা বাড়ি সেগুলো, পাইকার।
49, 49, 49,
এই যেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো, পাইকার জায়গা বাড়ি সেগুলো, পাইকার জায়গা বাড়ি সেগুলো, পাইকার।
49, 49, 49,
এই যেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো, পাইকার জায়গা বাড়ি সেগুলো, পাইকার জায়গা বাড়ি সেগুলো।
টান দে, টান দে।
বড় ডিঙ্গি গেল, বড় ডিঙ্গি গেল।
কত?
এই যেগুলো পাইকার বড় ডিঙ্গি গেল, বড় ডিঙ্গি গেল, বড় ডিঙ্গি গেল, বড় ডিঙ্গি গেল, পাইকার।
আয় বড় হিসাব এলা, আয় বড় হিসাব এলা।
এই যেগুলো বড় ইচ্ছা গেল,
1500, 1500, 1500, 1500, 1500, 1600।
এই যেগুলো পাইকার বড় ইচ্ছা গেল, বেলে গেল, বড় ইচ্ছা গেল, বেলে গেল, বড় ইচ্ছা গেল, বেলে গেল, পাইকার।
1800, 1800, 1800, 1800 কমা ধরে 1800, 1800, 1900, 1900, 1900।
এই যেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো, পাইকার জায়গা বাড়ি সেগুলো, পাইকার জায়গা বাড়ি সেগুলো, পাইকার।
2000, 2000,
এই যেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো, পাইকার জায়গা বাড়ি সেগুলো, পাইকার জায়গা বাড়ি সেগুলো, পাইকার।
2100, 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 টান দেন।
জাকা বড়, জাকা বড়।
কত?
এই জাকা বড় হিসাবে গেল, জাকা বড় হিসাবে গেল, জাকা বড় হিসাবে গেল, পাইকার।
আয় জাকা বড়, আয় জাকা বড়।
জাকা বড় হিসাবে গেল, জাকা বড় হিসাবে গেল, জাকা বড় হিসাবে গেল, পাইকার।
কত?
এই যেগুলো জাকা বড় হিসাবে গেল, জাকা বড় হিসাবে গেল, জাকা বড় হিসাবে গেল, পাইকার।
200, 2700,
এই যেগুলো পাইকার জাকা বড় হিসাবে গেল, জাকা বড় হিসাবে গেল, পাইকার।
3000, 3000,
পাইকার জাকা বড় হিসাবে গেল, পাইকার জাকা বড় হিসাবে গেল, পাইকার।
3100, 3200, 3300, 3400, 3500।
এই যেগুলো পাইকার জাকা বড় হিসাবে গেল, পাইকার জাকা বড় হিসাবে গেল, পাইকার।
জায়গা বড় ইচ্ছা গেল পাইকার।
3800, 3800, 3800, 3900, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4 4100, 4200, 4200, 4200, 4200, 4200, 4300, 4300, 4400, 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 4500, 4600, 4600, 4600, 4600, 4600, 4600,
এই যে গেল পাইকার, জায়গা বড় ইচ্ছা গেল পাইকার, জায়গা বড় ইচ্ছা গেল পাইকার। জাবর কাকাগুলা। এই যে গেল পাইকার, জায়গা বড় ইচ্ছা গেল পাইকার, জায়গা বড় ইচ্ছা গেল পাইকার। এই যে গেল পাইকার, জায়গা বড় ইচ্ছা গেল পাইকার, জায়গা বড় ইচ্ছা গেল পাইকার। এই যে গেল পাইকার, জায়গা বড় ইচ্ছা গেল পাইকার, জায়গা বড় ইচ্ছা গেল পাইকার।
2500, 25 একা, 26 একা, 2600, 26 একা, 2600, 26 একা। টিকিট আমি দিই নেই, কার দিবেন দেন। কি? 2500, 26, 2700, 250, 250, 250, 3000, 3000, 3000 একা, 3000, 3000 একা, 3100, 3100, 3100, 3200, 3200, 32 একা, 3300, 3300, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3500, 3500, 3500, 3500, 3500, 35 একা, 3500, 35 একা, 3500, 3500, 4200, কোনো কম নাই আমার এনে, আমার এনে কোনো কম নাই।
দিব 3600।
3600, 36 একা, 36 একা, 3600, 36 একা, 3600, 36 একা, 3600, 36 একা, 3600, 3600, 36, 3700, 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 3700 গেল।
কালকে বোর্ড বাকি দিয়ে সব নিয়ে হ্যালো।
নেবেন না?
1700।